থামবে এর জন্য পৃথিবী আমাদের কারো জন্য থামবে না ভাই থামবে না সামনের গাড়ি অ্যাক্সিডেন্ট করে পেছনের গাড়ি অপেক্ষা করে না পাশ কাইটা কাইটা চলে যায় জ্যাম বাইজা গেলে আরো শিক্ষার শুরু করে আরে লোক মরিয়া গেছে আরে মরলে মরু বেটা রাস্তা ক্লিয়ার করতে ক ঠিক কিনা বলেন না কেন বেটা বেটা কেডা মরছে না মরছে বেটা এর লেগে বুঝি মানুষের রাস্তা আটকায় রেখে মানে এই যুক্তি দেখা তাহলে ক্যাডা মরছে না মুড়ছে মানে তোর মতো এক মানুষ ঠিকই না বলেন না তোর মতো আগে হাত নাড়তো সেই এখন রক্তে ভাসতেছে বেটা ভাত্তাও নাই কিসের সময় কাপ কার হাতে সময় সবাই মেশিনের মতো যন্ত্রের মতো দৌড়াইছে রাস্তায় দেখেন না সিএনজি অটো কি করে সবাই কারো হাতে সময় না ঠিক কিনা বলেন কে কাকে ঠেলিলা যাবে কারো হাতে শুনবে কে কার জন্য থামবে এই জন্য তুমি নষ্ট হয়ে গেলে বন্ধু কেউ তোমারে ফিরাবার নাই তোমার জন্য ভাববে কেউ ডাকবে কেউ কাঁদবে কেউ নাই আরে আপন মা বাপের তো খবর নাই এখন আপন বাপ সাইয়া রইছে দেখে তার পুতে আজ গে ছয় বছর নয় বছর এক ওক্ত নামাজ পড়েন এবার বিড়ি খায় বন খায় সাদিয়া বিজাইয়া খায় এবার রাতের ব্যাপার দনে দিছে টাকা টাকা দিলে দেয় বাপের কোনো অসন্তুষ্টি নেই আর যদি টাকা না দেয় এবার আর গজবে আল্লাহর আরস কাঁধে সুতের উপরে লানত দিতে দিতে অভিশাপ দিতে দিতে শেষ কারণ টাকা দেয় না টাকা দেয় না পুরা গেরাম হাইটা হাইটা তখন মানুষের কাছে বদনাম এই ফোলাগারে মানুষ করছি আমি এই ফোলার লাগিয়া জীবন যৌবন শেষ করছি বারো লাখ টাকা সুদে লইয়া তারে আমি নিজে বিদেশ পাঠাইছি